প্রথম আলোর একটা নিউজ আজকে অত্যন্ত মর্মাহত করল। দেখলাম অনেক আওয়ামী লীগের হেভিওয়েট নেতা দেশত্যাগের কথা। দেশত্যাগ করেছে আগেও অনেকে। শেখ হাসিনা যেদিন পালিয়েছেন সেদিনও, তার আগে পরে অনেকেই দেশত্যাগ করেছেন। কিন্তু প্রথম আলো যেভাবে দিন তারিখ দিয়ে কিছু মানুষের কথা বললেন এবং তাদের ভিতরে দু একজনকে বলা হয়েছিল তারা অ্যারেস্টেডও, অত্যন্ত দুঃখজনক। অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে এটা অ্যালাউ করলো আমি জানি না। এতগুলো প্রাণের বিনিময়ে যেই স্বাধীনতা অর্জন করা হলো সেটার কি সমাধি টানা হলো আজ? প্রথম আলোর সেই নিউজ কি সেই সমাধির দিকেই আমাদেরকে নিয়ে যাচ্ছে যে এই আন্দোলনে কোনো বিচার হবে না, যারা এই আন্দোলনে ডিরেক্ট বিপক্ষে দাঁড়িয়েছিল এবং এতগুলা মানুষের হত্যার জন্য যারা দায়ী তারা এভাবে পালিয়ে যেতে পারল? এটা কি বিশ্বাস করতে হবে আমাদেরকে? এতগুলা বাচ্চা চোখের নিচে, পেটের ভেতরে গুলি, মূত্রথলি বাইরে, পায়খানা করতে হয় প্যাকেটে, এই জন্য যারা দায়ী তারা এভাবে চলে গেল। এই সরকারের কোনো কিছু করার ছিল না। আমরা কি এই আন্দোলনকে মাটি চাপা দিয়ে দিচ্ছি? বাংলাদেশের আর কোনো সময় এরকম স্বৈরশাসক আসলে আর কেউ কি মাঠে নামবে এদের জন্য? কি এক্সাম্পল সেট হচ্ছে আমাদের সামনে? আমরা কি ভুল করেছিলাম মাঠে নেমে? বাচ্চারা কি ভুল করেছিল মাঠে নেমে? জাতির এই প্রশ্নের উত্তর অন্তর্বর্তীকালীন সরকার কি দেবেন? আজকে আমার অনেক ইচ্ছা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে জিজ্ঞাসা করতে, আপনি বাংলাদেশের ডেভেলপমেন্টের যত কয়টা ইন্ডেক্স আছে সেই ইন্ডেক্সগুলো নিয়ে কি ভাবছেন? এ প্রশ্ন আর এখন আসছে না, হয়তো অন্য কোনো একটা ভিডিওতে করব। আজকে এই নিউজ পড়ে আমি হতভম্ব, পুরো জাতি হতভম্ব। এদের রক্তের কি কোনো মূল্য নাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বা আমাদের ল অ্যান্ড এনফোর্সমেন্ট এজেন্সির কাছে? এরা চলে গেল, কালকে আমাকে আপনাকে মেরে মানুষজন চলে যাবে। এটাই কি আমাদের দেশের আলটিমেট? আসসালামু আলাইকুম।